মাতৃ বন্দনায় গেলেন সাংসদ বিপ্লব কুমার দেব। রাজধানীর ইন্দ্রনগরের জয় মা কালী সন্তান সংঘের কালী মন্দিরে আজ পুজো দিয়েছেন সাংসদ। গতকাল মন্দির নগরীর মায়ের মন্দিরে ব্যস্ত থাকার কারণে আসতে পারেননি বিপ্লব কুমার দেব। আজ সকালে পৌঁছান জয় মা কালী সন্তান সংঘের কালী মন্দিরে। পুজো পর্ব সেরে সংবাদ মাধ্যমের সামনে প্রতিক্রিয়ায় কি জানিয়েছেন সাংসদ, দেখুন।
TRIPURA র জন্য খ্যাতনামা আমাদের নিষ্ঠার যে স্থান TRIPURA মায়ের মন্দির, সেখানে সমস্ত TRIPURA বাসী কোনো না কোনোভাবে সেখানে পৌঁছে যান। আমিও গিয়েছিলাম, মার আরাধনা করেছি। এখনো এখানেও প্রত্যেক বছর না, এখানেও আমি আসি, মায়ের পূজা করেছি। আমরা স্বাভাবিকভাবে, আমি হোক আর আপনা আপনি হন না কেন, মায়ের কাছে ছেলে প্রার্থনা করে শক্তির জন্য, সমৃদ্ধির জন্য। আর ছেলে যখন জনপ্রতিনিধি হয় তখন তো জনতার জন্য করতে হয়। তো জনতাই সর্বোপরি, জনতার শক্তি হোক, সমৃদ্ধি হোক, TRIPURA মানুষ বৈভবশালী হোক, এটাই আমি মায়ের কাছে প্রার্থনা করি।